এখন দুটো নারকেল কুড়ে নিলাম। এবার পিঠে বানানোর জন্য মিশ্রণটি
তৈরি করে
তৈরি করে নেব। নিয়ে নেব 2 কাপ চালের আটা। এবার 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার নিয়ে নেব 1 কাপ পরিমাণ সুজি। এবার পরিমাণ মতন দুধ দিয়ে গুলে নেব। এবার মিষ্টি হওয়ার জন্য দিয়ে দেব খেজুরের গুড়। এবার মিশ্রণটি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে নারকেলের পুরটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম নারকেল কোড়া। মিষ্টি হওয়ার জন্য চিনিটা দিয়ে দিল।
চড়ার পর নারকেলটা লাল হয়ে যাবে, গুঁড়ো দুধ দিয়ে দেবো। এবার নারকেলটা লাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পিঠেটা বানিয়ে নেব।
পিঠে বানানো হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন।